বাংলার বেনারসি, silk, তসর সারা ভারতে বিখ্যাত। কেবল দেশই নয়, বিদেশ থেকেও লোক এসে এই শাড়ি কিনে নিয়ে যায়। আজ আমি আপনাদের বড়বাজারের এমন এক শোরুমে নিয়ে যাব যেখানে প্রায় 30 বছরেরও বেশি সময় ধরে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে হ্যান্ডলুম, কটন কোটা, তসর, সিল্কের শাড়ি পাওয়া যায়। এনাদের শোরুম থেকে আপনারা অফলাইন ও অনলাইন দুরকমভাবেই শাড়ি পারচেস করতে পারবেন। বাংলার চিরাচরিত শাড়ি ছাড়াও মধুবনী প্রিন্ট আর ডিজিটাল প্রিন্টের শাড়ি ও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল জিমিচু শাড়িও এই শোরুমের টপ সেলিং প্রোডাক্ট। আমি কথা বলছি বড়বাজারের শ্রী লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়ের। এই শোরুমের লোকেশন হলো বড়বাজার গুরুদ্বারার ঠিক উল্টো দিকে সত্যনারায়ণ পার্কের দিকে চলে যান। পথে পড়বে তেওয়ারি ব্রাদার্স, তার পাশ দিয়ে আরও কিছুটা এগোলে আপনারা শ্রী লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়ের শোরুমে পৌঁছে যাবেন। আর হ্যাঁ, যদি ঠিকানা বুঝতে না পারেন তবে স্ক্রিনে নাম্বার দেওয়া রইল, কন্ট্যাক্ট করুন। দোকান থেকে লোক এগিয়ে এসে আপনাদের নিয়ে যাবে। কিন্তু পথে অন্য কারোর কাছে ঠিকানা জিজ্ঞেস করবেন না, আপনারা বড়বাজারের দালালের খপ্পরে পড়তে পারেন। যাই হোক, চলুন এবার দেখে নিই শ্রী লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়ের প্রিমিয়াম কিছু শাড়ির কালেকশন।
এই যে কাপড়গুলো আমরা দেখছি, এইটা কি ধরনের?
হ্যাঁ,
এটা কি বেনারসি?
এটা বেনারসি কাপড় আছে আর পিওর বেনারসি।
এটা পিওর বেনারসি আছে।
এটা দেখুন, এটা পাটলি পাল্লু, ফুল বডিতে আপনি ছোট ছোট বুটি কাজ আছে।
ফুল বডিটা হচ্ছে এরকম বুটিকের কাজ, আর আঁচলটা হচ্ছে এইটা,
এই যে আঁচলটা হলো আপনার, এই আঁচলটা হলো,
এইটা হচ্ছে আঁচলটা,
এটা আঁচলটা। আর এটার মধ্যে আপনার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা প্লেন ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিস,
আর এটার প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 1150 থেকে স্টার্ট আছে, এটা 1150। আর এর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক প্রাইস রেঞ্জে, একদম বিয়ে পারপাসের জন্য যারা চায়। এটা হলো আপনার লাল, একদম টকটকে লাল রঙের উপর।
এটা হচ্ছে আঁচলটা,
এটা আঁচলটা হলো,
আর বডিটা হচ্ছে এইটা।
বডিটা হচ্ছে পুরো এরকম।
টোটাল বডিটার ওপরে কিন্তু লালের ওপর বেস কালার, তারপর গোল্ডেনের আপনার ছোট ছোট দেখুন বুটিকের কাজ আছে, এবং আঁচলটা দেখুন একটা ময়ূরপঙ্খী স্টাইল করা আছে, ছোট ছোট কলকা ডিজাইন করা আছে পুরোটার ওপরে।
হ্যাঁ, বুটির কাজ আছে। আর এটা ফ্যাব্রিকটা একদম সফট fabric, soft fabric, soft fabric.
খুব সফট, হ্যাঁ হাতে দিয়ে বোঝা যাচ্ছে খুব সফট।
আর
এবং এখানে আমি দেখছি এটা কি বডিটা না এটা বিপিটা?
এটা হচ্ছে আপনার বিপি, এটা বিপিটা সেলফ উইভিং এর উপর একটা কাজ আছে,
এই দেখুন আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন,
বিপিতে আপনার একটা সেলফ উইভিং এর কাজ আছে। এটা
কিন্তু প্লেন কালার নয় এটা, আপনি দেখলে বুঝতে পারবেন।
প্লেন, হ্যাঁ, এটা হলো আপনার আঁচল। আর এটা দেখুন, এটা একটা একদম ভালো ডিজাইন, এটা ফুল আঁচলের হয়ে পাল্লা হয়ে গেলো এটা। আর এটার আপনার ব্লাউজ পিসটা দেখুন, একদম ব্রোকেটের কাজ, ব্রোকেটের ব্রোকেট ব্লাউজ।
ওকে, এটা ব্লাউজ পিস আছে এটাতে, এবং টোটাল ব্লাউজ পিসটাতে দেখুন ব্রোকেটের কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে এটা হচ্ছে আঁচল,
আর এটা কি, এটা হচ্ছে আঁচল, এটা আঁচলটা, আর বডিটা হচ্ছে টোটাল বডিটা দেখুন।
বডিটা দেখুন একদম ফুল কাজ করা একদম।
এবং এখানে ব্লাউজ প্লাস বডির সঙ্গে কিন্তু একটা কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ব্লাউজটা একটু কন্ট্রাস্ট,
ব্লাউজের যে প্রিন্ট করা আছে, বুটিকগুলোই কিন্তু এখানে গোল্ডেন বাজের উপর দেওয়া আছে, দেখুন আপনি, সেই প্রিন্টগুলোই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে।
হ্যাঁ পুরো কন্ট্রাস্ট কালার।
কালারটা খুব সুন্দর কালার।
পাড়ের মধ্যে আপনার আলাদা কালার আছে, বডিতে আলাদা কালার।
এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস রেঞ্জ আপনার ওই 4000 থেকে 5000-এর মধ্যে চলে আসছে এটা।
4000।
এটার প্রাইস, এটা খুব সুন্দর মিনাকারি ওয়ার্ক আছে, এটা মিনাকারি ওয়ার্কের উপরে আছে।
বাহ, এটা খুব সুন্দর কালার, রেড অ্যান্ড ব্লু। এটা মিনেকারি ওয়ার্ক আছে না?
কাপড়টা একদম সফট ফ্যাব্রিক আর পিওর বেনারসি হলো এগুলো সব। এটা দেখুন একদম একটা ডিজাইনটা দেখুন, দেখুন
বাহ, টোটাল বডিটা আপনি দেখুন, খুব সুন্দর কাজ।
আম কলকা একটা ডিজাইন আছে, ছোট ছোট বুটি, প্লাস সাথে সাথে আপনার একটা দেখুন কি সুন্দর একটা ডিজাইন। আর
এটা মোটিভ কলকার মতন ডিজাইন, এবং টোটাল পার্টটাতেও কিন্তু দেখুন মিনেকারির কাজ আছে।
হ্যাঁ, মিনাকারি কাজ করা আছে। এটার আপনার প্রাইসটা চলে যাচ্ছে ওই 7000 থেকে 8-9 থাউজেন্ডের মধ্যে এটা।
7000 থেকে 9000-এর মধ্যে।
হ্যাঁ,
এই হচ্ছে
আর এটার ব্লাউজ পিসটা হচ্ছে আপনার প্লেন ব্লাউজ পিস আসবে। এটা
এটা প্লেন ব্লাউজ পিস।
হাতের মধ্যে আপনি এটার মধ্যে কাজ পেয়ে যাবেন। দেখুন,
ও, হাতে এরকম কাজ, মানে হাতেও আপনার এরকম পাড়ের কাজ করা আছে, কিন্তু প্লেন নয়।
হ্যাঁ হ্যাঁ, পাড়ের মধ্যে একটা কাজ পেয়ে যাবেন, প্লেন না এটা
এই হচ্ছে আঁচল, এইটা খুব মিনাকারি কাজ।
একদম।
আর বডিটা হচ্ছে এইটা দেখুন, খুব সুন্দর কালার, কালারটা খুব সুন্দর, এর কালারটা ভালো।
বডিটা হচ্ছে আপনার দেখুন, এই বডিটা রাউন্ড,
এবং এইটা হচ্ছে আপনার আঁচলটা গোল্ডেনের ওপরে, আর এটা বডিটা।
এর উপরে গোল্ডেন আঁচলটা হলো, এটা গোল্ডেন উপরে কাজ করা আছে। ফুল বডিতে
বাহ, অসাধারণ কাজ।
এটা আপনার ডিজাইন করা, আমকলকা ডিজাইন, আর
আপনারা দেখুন কাপড়টার যে কাপড়ের যে কোয়ালিটিটা খুবই সুন্দর, মানে হাতে দিলে এতটাই সফট।
সফট একদম।
এবং দেখুন আপনি হাতে নিয়ে দেখাচ্ছি আমি এইগুলো কাজগুলো শুধু দেখুন, খুব সুন্দর সুন্দর কাজ। এবং অল ওভার বডিটা দেখুন, বডিটা এরকম কাজ করা আছে,
অল ওভার বডিতে এটা কাজ আছে, পুরো অল ওভার বডিতে এটা কাজ আসবে।
পাটটা যাচ্ছে আপনার এরকম। এটাও বিপি, উইথ বিপি।
এটাও আছে।
এটা প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে আপনার 5000 থেকে 6000-এর মধ্যে আসবে।
5000 থেকে 600, 5000 থেকে 6000-এর মধ্যে আপনি কিন্তু এরকম এবং এরকম আরও কিন্তু অনেক কালেকশন আছে। তো আমরা জাস্ট আপনাকে দু একটা দেখাচ্ছি খুলে, এবার সেটা আপনারা যখন স্টোরে আসবেন তখন কিন্তু সেগুলো দেখতে পারবেন। প্রচুর কালেকশন আছে বেনারসির।
প্রচুর। আর আরেকটা ডিজাইন আপনাকে দেখি, এটা হোয়াইট বেসের উপর লাইট কালার, ব্লু কালার হচ্ছে এটা।
লাইট হোয়াইট বেসের ওপর, হোয়াইটের সঙ্গে ব্লু, সুন্দর কম্বিনেশনটা।
আর এটাও দেখুন আপনার কুচি, এটা পাটলি পাল্লু ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর ফুল বডিতে আপনার ছোট ছোট বুট,
ফুল বডি হচ্ছে, বেস হচ্ছে আপনার হোয়াইট বেসের ওপরে এবং ছোট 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 বুটিক টাইপের করা আছে, আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন।
হোয়াইট বেসে।
এরকম ছোট বুটিক করা আছে। এবং এইটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে এইটা, আর বডিটা হচ্ছে এইটা।
বডিটা হচ্ছে এটা, আর কুচিতে আপনার এটা চলে আসবে।
ও কুচিতে এই ডিজাইনটা।
আর এটা ব্লাউজ পিসটাও আছে আপনার, এটা দেখুন এই ব্লাউজ পিসের হাতাটা পেয়ে যাবেন।
ও ব্লাউজ পিসের হাতাটা হচ্ছে এরকম।
হ্যাঁ,
এই দেখুন শাড়ির সঙ্গে কন্ট্রাস্ট করে দেখুন জিনিসটা হয়েছে, বানানো হয়েছে।
আর এটার প্রাইসটা আপনার চলে যাচ্ছে ওই 2000 থেকে 3000-এর মধ্যে
2 থেকে 3000-এর মধ্যে উইথ জিএসটি কিন্তু।
উইথ জিএসটি।
এর উপরে কিন্তু আপনার জিএসটি অ্যাড হবে। এটা কিন্তু আপনাদের যে প্রাইসটা বলা হচ্ছে এটা কিন্তু উইথাউট জিএসটি। এর উপরে প্রতিটা প্রোডাক্টে কিন্তু জিএসটি অ্যাড হবে।
হ্যাঁ, আর এটা যখন হোয়াইট রেডের উপরে আছে, হোয়াইট রেড অনেকজনের চাই যে হোয়াইট রেডের উপর বেনারসি ব্লু, এটা হচ্ছে হোয়াইট রেড।
আগেরটা ছিল হোয়াইট অ্যান্ড ব্লু, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড রেডের ওপরে।
এটা হলো আপনার পাটলি পাল্লু আছে।
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর কাজ।
আর না সরি, আঁচলটা হলো এটা। আর বডিটা হচ্ছে আপনার,
আর বডিটা হচ্ছে এই হচ্ছে বডি, কুচিতে ওইটা আর বডিতে ওইটা।
এটা হচ্ছে আপনার কুচিতে চলে আসে, আর এটা ফুল বডিতে এটা আসবে। ছোট ছোট বুটি, অনেকজনের চায় যারা হোয়াইট রেড একটা বেনারসি চায়, তো সেরকম জন্য এটা একটা ভালো। আর এটারও আপনার ওই প্রাইসটা চলে আসছে 2000 থেকে 2500-এর মধ্যে।
এইটা একটা দেখছি নতুন ধরনের, এটা কি আছে কিসের ওপরে?
এটা আছে আপনার ভাগলপুরি সিল্ক, ভাগলপুরি সিল্কের উপর আছে।
ভাগলপুরি সিল্ক।
এটা আপনার প্রিন্টেডের এটা পাল্লা হয়ে গেল, আর এটা ফুল বডি আপনার প্রিন্ট আছে। আর এটা টোটাল বডিতে আপনার কলমকারি ফুল বডিতে।
এটা টোটাল বডিটা, এটা কলমকারি প্রিন্ট। আর আঁচলটা হচ্ছে এই হচ্ছে আঁচল।
এই যে আঁচলটা হলো এটা
এটা কি উইথ বিপি?
উইথ বিপি আছে, দেখুন এটা উইথ বিপি, এটা হলো আপনার এটা বিপি।
এটা সিল্কের ওপরে
সিল্কের উপর আছে। এটা স্টার্টিং আমাদের প্রাইস হচ্ছে 325, তার উপরে জিএসটি লাগে।
325। তো এটা হচ্ছে স্টার্টিং হচ্ছে 325।
320।
দেখুন 325-এ একটা silk পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, আর
এবং এই যে দেখুন কাপড়ের যে কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর।
এটা হোম ওয়াশেবল, এটা হোম ওয়াশেবল।
এটা হোম ওয়াশেবল।
এটা আপনি কীরকমভাবে যেরকমভাবে কাচতে চান সেরকমভাবে কাপড় দিতে পারেন। আর এটা খুবই একদম সফট ফ্যাব্রিক, এর মধ্যে কালার ভ্যারিয়েশন থেকে তারপরে অনেক ডিজাইন আসবে এটার মধ্যে।
এটা কি কালার ভ্যারিয়েশন?
এটার মধ্যে ছোট ছোট বুটি, তার সাথে সাথে অনেক হোয়াইট বেসেরও পেয়ে যাবেন আপনি, সব ধরনের ডিজাইন। এটা আরেকটা ডিজাইন দেখি, এটা সফট silk, সফট সিল্কের উপরে আছে। আর এটা হলো আপনার আজরাক প্রিন্ট, এটা আজরাক প্রিন্ট। এটার আপনার ব্লাউজ পিসটা হচ্ছে আপনার দেখুন ব্লাউজ পিস,
এটা হচ্ছে ব্লাউজ পিস। দেখুন কালার কম্বিনেশনটা দেখুন খুব সুন্দর কিন্তু। আর কাপড়ের যে কোয়ালিটিটা আমি হাতে দিয়ে জাস্ট ফিল করছি, খুব সফট।
আর একদম সফট।
মানে আপনারা যদি এসে দেখেন তখন বুঝতে পারবেন যে কতটা সফট আছে কাপড়ের যে কোয়ালিটিটা।
আর এটার প্রাইস হচ্ছে আপনার 395 with GST, with GST.
395 with GST. এই হচ্ছে টোটাল বডিটা, এটা হচ্ছে বডি পার্টটা হচ্ছে আপনার এরকম ডিজাইন করা আছে
আর এই প্রিন্টটাও আপনার ফুল বডিতে প্রিন্ট আসবে, এটাও মনে যে না যে দেখুন এই ফুল বডি, এটা saree লেন্থ হচ্ছে আপনার 630, 630 saree লেন্থ হচ্ছে।
ফুল বডিটায়। 630।
এই আরেকটা দেখুন ডিজাইনটা দেখুন, এটা হলো আপনার স্যাটিন কাতান কাপড়ের উপর আছে। এটা হলো আপনার একটা ব্লাউজ পিস যাচ্ছে, এটা হচ্ছে আপনার আঁচলটা,
এটা আঁচলটা যাচ্ছে আর বডিটা,
আর বডিটা হলো একদম লাইট সোবার কালারের উপর একটা ডিজাইন। আর ছোট ছোট, আর এটার মধ্যে অনেকটা 7 থেকে 8খানা কালার পেয়ে যাবেন আপনি এটার মধ্যে। আর এটা প্রাইস হচ্ছে আপনার 695 উইথ জিএসটি। আর প্রচুর ডিজাইন আছে এই প্রাইস রেঞ্জের মধ্যে, 695 থেকে তারপরে আরও এর নিচেও চলে যাবেন, 500-র মধ্যেও অনেক ডিজাইন পেয়ে যাবেন সিল্কের উপর।
এটাতে কালার ভ্যারিয়েশনও আছে।
কালার ভেরিয়েশন 7 থেকে 8খানা কালার পেয়ে যাবেন এটার মধ্যে। এটা হলো একটা এরকম মধুবনী প্রিন্ট, মধুবনী প্রিন্ট তাসার, সেমি তাসার ফ্যাব্রিক আছে এটা।
বাহ,
আর এটা হলো আঁচলটা।
এটা আঁচলটা দেখুন, আঁচলের যে প্রিন্টটা মধুবনী স্টাইল আছে। এখানে অনেকে মধুবনী পছন্দ করে, বিয়েতে এটা একটা ট্রেন্ডিং এসছে মধুবনী কার্ড।
আর এটা হলো দেখুন, এটা হলো ব্লাউজ, প্রিন্টেড ব্লাউজ পিস পাবেন এটা। আর এটা খুবই একদম, এটার মধ্যেও আপনি 7 থেকে 8খানা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে।
এটা প্রাইস রেঞ্জ।
এটা হচ্ছে আপনার 750।
আর বডিটা হচ্ছে আপনার এরকম,
বডিটা হচ্ছে আপনার এই ছোট ছোট বুটি প্রিন্ট করা আছে।
আর টোটাল পার্টটাতে কিন্তু দেখুন কাজ আছে মধুবনী।
আর একদিকে দেখুন বড় পাড় আছে আর একদিকে ছোট পাড়,
ও একদিকে বড় আছে আবার একদিকে ছোট পার করা আছে।
একদিকে ছোট পাড় পাবেন।
মানে এখানে যে আপনি যে দেখছেন টোটাল পাড়ের নিচে যে পাড়টা, সেই পাড়টাই ডিজাইনটাই কিন্তু ওইদিকে দেওয়া আছে, ওরকম টাইপের একটা, বুঝতে পারছেন? খুব ইউনিক ডিজাইনের একটা কাপড়।
এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন মধুবনী প্রিন্টে। আর এটা হচ্ছে একটা হোয়াইট বেসেস মাসলিন জামদানি।
এটা হচ্ছে হোয়াইট বেসের ওপরে
এটা প্রাইস আছে 1095 উইথ GST।
1095 with GST।
এটা দেখুন রেশমের উপরে কাজ আছে পাল্লাতে, আর রেশম প্লাস ছোট ছোট জারি ওয়ার্ক।
আর
আর এটা ব্লাউজ পিসটা দেখুন, এটা ব্লাউজ পিসটা খুবই একদম brocade blouse piece.
Total blouse পিসটাতেই কাজ আছে।
আর এটার প্রাইস আপনার 1095 উইথ GST।
এটা আঁচলটা, এটা আঁচল, আর এটা হচ্ছে বডি।
আঁচলটা, এটার মধ্যেও অনেক ডিজাইন পেয়ে যাবেন, এটাও কালার ভেরিয়েশনও আছে, প্রচুর ডিজাইন আছে।
এটা কালার ভ্যারিয়েশনও প্রচুর আছে, প্লাস ডিজাইনও প্রচুর আছে।
এটা হলো একটা সেমি তাসরের উপরে আছে। এটা আছে আপনার উইভিং মধুবনী প্রিন্ট।
এটাও দেখছি মধুবনী।
তার সাথে এটার মধ্যে কি আছে যে একটা কাজ, এটা উইভিং আছে, দেখুন এটা উইভিং করা, পাল্লুতে উইভিং আছে। আর এটাতে আপনি একটা জরি পার পেয়ে যাবেন, তার সাথে সাথে বুটি করা, দেখুন এটা বুটি, উইভিং এর বুটি আছে। আর এটা ব্লাউজ পিসটাও আপনাকে দেখিয়ে দিই, এটা কন্ট্রাস্টের মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবেন, বুটি করা আছে, উইভিং করা, পুরোটাই জিনিসটা উইভিং আছে। এটা
এটা তো কালার ভ্যারিয়েশন বা এর অন্য কোনো ডিজাইনও কি আছে?
কালার ভেরিয়েশন পেয়ে যাবেন, অন্য ডিজাইনও পেয়ে যাবেন, হ্যাঁ ডিজাইনও পেয়ে যাবেন।
ডিজাইনও পেয়ে যাবে। এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস হচ্ছে 1195। আর এটা দেখুন কোটা গাদোয়াল, কোটা গাদোয়ালের উপরে আছে এটা। আর এটা দেখুন, এটার মধ্যে একটা কি আছে যে এটা উপরের পাড়টা আলাদা রকম, নিচের পাড়টা আলাদা রকম, গঙ্গা যমুনা পাড় যাকে বলে। আর এটা আপনার পাল্লা হয়ে গেল
উপরের পার্টটা এরকম আর নিচের পার্টটা এইরকম ডিজাইন।
গঙ্গা যমুনা। আর এটার মধ্যে
দেখুন আমি দুটো একসঙ্গে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন,
অনেক কালার পেয়ে যাবেন। তার সাথে দেখুন এটা ব্লাউজ পিসটা, এটা ব্রকেট silk এর আইটেম, এটা ব্রকেটের ব্লাউজ পিস পেয়ে যাবেন এটার মধ্যে।
এগুলো সবই কি silk এর আইটেম? silk এর আইটেম। এই দেখুন ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে আঁচল।
এটা হচ্ছে আঁচল, আঁচল।
এবং কাপড়ের যে কোয়ালিটি সেটা আপনার দ্বিতীয়বার বলতে হচ্ছে না, খুবই সফট কিন্তু। এখানে প্রতিটা কাপড় আপনি যেই রেঞ্জেরই কাপড় নিন না কেন, লো থেকে হাই সবই কিন্তু কাপড় কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, খুব ভালো কোয়ালিটি।
কাপড় কোয়ালিটি একদম খুব ভালো পাবেন।
টোটাল বডিটা হচ্ছে এরকম প্লেন, হালকা চেক ডিজাইন করা আছে, আর আঁচলটা হচ্ছে এরকম।
টোটাল বডিটা হলো এটা দেখুন এরকম আম কলকার ডিজাইন করা আছে এখান থেকে পুরো। আরেকটা ডিজাইন আপনি দেখেছি, এটা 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 প্রাইসটা দিতে হবে।
এটা প্রাইসটা,
এটা প্রাইস হচ্ছে আপনার 850।
এটা টোটাল বডিটা এরকম ডিজাইন।
টোটাল বডিটা আপনার উইভিং, একদম উইভিং, দেখুন পুরো
ও এটা উইভিং করা আছে পুরোটা,
উইভিং করা আছে।
আর পাটটা হচ্ছে এই ডিজাইন।
পাড়টা হচ্ছে আপনার জরি পাড় আছে, জরি দিয়ে কাজ করা। এটা দেখুন পাল্লাটাও পুরো উইভিং কাজ পাল্লা।
উইভিং করা পাল্লা।
এটা আঁচলটা, এটাও কি বিপি?
হ্যাঁ, বিপি আছে, দেখুন এটা বিপিটা আপনাকে দেখেছি, বিপিটা কি সুন্দর একটা বিপি, ছোট ছোট বুটি করা বিপি আছে।
এটা তো বিপি আছে,
আর এটার মধ্যে অনেকগুলো কালার কম্বিনেশন।
এর কালার ভ্যারিয়েশন আছে।
হ্যাঁ, ডিজাইন দেখুন আরেকটা ডিজাইন আপনাকে দেখালাম, এই আরেকটা ডিজাইন, এটা পাটোলা ডিজাইন, পাটোলা ডিজাইন।
এবং এর কি অন্য কোনো ডিজাইনও আছে? অন্য ডিজাইন। ও,
এর দেখুন পাল্লু আলাদা রকম কালার আছে, বডি আলাদা রকম কালার। এটা ব্লাউজ পিসটা দেখাচ্ছি আপনাকে, তো পুরো উইভিং, কিছু প্রিন্ট না, পুরো উইভিং। এটার প্রাইস 1095, তার উপরে জিএসটি।
এটা প্রাইস ঠিক আছে 1095। এরপরে কিন্তু জিএসটি অ্যাড হবে এক্সট্রা করে।
এটা আপনার অর্গেনজা, অর্গেনজার উপরে ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্টের গোলাপ ফুল করা আছে। আর
আচ্ছা, এই যে এগুলো যে ডিজিটাল প্রিন্ট আছে, এগুলো তো ওয়াশেবল কি হোম ওয়াশ?
এটা হোম ওয়াশেবল, হোম ওয়াশেবল না না,
এটা হোম ওয়াশেবল, কোনো অসুবিধা হবে না, না? এর কালারটা দেখুন খুব সুন্দর, এবং এরও কালার ভ্যারিয়েশন আছে।
হ্যাঁ, এর উপরে কালার ভেরিয়েশন ডিজাইন পেয়ে যাবেন।
মানে ফ্লাওয়ারের যে ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু এর আলাদা আলাদা অনেক ডিজাইন পাবেন এখানে।
এটা দেখুন, এটা একটা বেনারসি পাড় পেয়ে যাবেন। এটা সফট সিল্কের উপর ফ্যাব্রিক আছে। এটা আপনার পাল্লা হয়ে গেলো। আর এটা লাইনিং করা, একটা লাইনিং করা আছে।
পুরো বডিটা এরকম লাইনিং করা।
আর এটার মধ্যে একটা ভালো জিনিস যে এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস পাবেন। দেখুন
ও, এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস।
এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস হচ্ছে আপনার 995।
এরপরে এক্সট্রা আপনি যা দেখছেন এগুলো কিন্তু জিএসটি ছাড়া প্রাইস, ঠিক আছে? এরপরে কিন্তু প্রতিটা জিনিসে জিএসটি অ্যাড হবে।
যে আপনার কটনের উপরে আছে, দেখুন কটনের উপরে এটা আঁচল হলো মুঙ্গা কটন।
এটা কটনের উপরে, মুঙ্গা কটন।
এটা হলো আপনার ব্রকেটের ব্লাউজ, দেখুন পুরো ব্রকেটের ব্লাউজ আর
এটা কি বিপিটা? বাহ, এই যে দেখুন কাজটা খুব সুন্দর কিন্তু কাজ। এগুলো কিন্তু কোনো কিছু প্রিন্ট নয়, এগুলো যে আপনারা ভাববেন প্রিন্ট, প্রিন্ট নয় কিন্তু এগুলো।
পুরো উইভিং। আর এটা ছোট একদম পার আর ফুল বডি আপনার প্লেন।
এটা আঁচল আর পাড়টা দেখুন, এই হচ্ছে পাড়।
এটা আপনার হলো মুঙ্গা silk,
ও, আগেরটা যেটা দেখলাম সেটা হচ্ছে মুঙ্গা কটন, আর এটা হচ্ছে সিল্কের।
হ্যাঁ মুঙ্গা কটন। আর এটা হচ্ছে মুঙ্গা silk. এটা দেখুন, এটা ব্লাউজ পিসটাও, হ্যাঁ এটাও আপনার ব্রকেটের ব্লাউজ পিস হবে, আর একদম
এটা সিল্কের ওপরে পুরোটা, এবং কাপড়ের যে কোয়ালিটিটা খুব সফট, খুব সফট।
শাইনিং একদম। আর তার সাথে ডুয়াল টোন আছে। এটা দেখুন ধূপ ছা কালার যাকে বলে,
হ্যাঁ, এটা আঁচলটা,
এটা আঁচলটা।
আর এটা হচ্ছে টোটাল বডিটা।
আর এটার প্রাইস রেঞ্জ হয়ে যাচ্ছে আপনার 1295 উইথ তার উপরে জিএসটি।
এরপর জিএসটি আর উইদাউট জিএসটি এটা 1295। এই একটা কাপড় দেখুন,
এটা হচ্ছে আপনি জিমিচু, এখন জিমিচু অনেক ডিমান্ড আছে জিমিচু।
জিমিচু।
এটাও সিরোস্কি ওয়ার্ক করা, পুরো টোটাল বডিতে এরকম কাজ আছে।
টোটাল বডিটা কি এরকম কাজ, আঁচল আর বডি পুরোটাই এরকম। না, আঁচলটা আপনার হচ্ছে এরকম দেখুন স্টোন, এগুলো কি অ্যাকচুয়ালি স্টোনের,
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্টোন হল, স্টোনের কাজ আছে এটা। আর এটা স্টোনের পাট্টি করা আছে, এটাও পুরো দেখুন।
দেখুন পাটটা দেখুন ডিজাইন, আর টোটাল বডিটা হচ্ছে এরকম
এটার প্রাইস যাচ্ছে আপনার 995, তার উপরে যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিমিচু উপরে ফ্যাব্রিক।
995। এরপর আপনি জিএসটি অ্যাড হবে।
এটা
এই আরেকটা দেখুন জিমিচু, এটার পাটটা দেখুন, এবং এখানে দেখছেন দেখুন প্রচন্ড কিন্তু ওয়েট, এবং এই যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু স্টোন
পাটটা একদম ভারী, স্টোন, তার উপর তার সাথে সাথেই এমব্রয়ডারি কাজ আছে।
এমব্রয়ডারির কাজ,
প্লাস দেখুন ফ্যাব্রিকটা দেখুন, এটার মধ্যে পুরো সিকোয়েন্স ওয়ার্ক আছে।
একটা গ্লিটার টাইপের লাইন গুলো গেছে এখানে, কিন্তু একটা করে জরি টাইপের কাজ আছে পুরোটাই, যাতে সাইনই দিচ্ছে।
আর এটা বিপিটা দেখুন, এটা বিপিটা হচ্ছে আপনার ফুল এমব্রয়ডারি বিপি আছে। এটা প্রাইস যাচ্ছে আপনার 1750। এটা লাইট শেডের মধ্যে, যে এর যা কালার পাবেন এটা সব লাইট শেডের মধ্যে পাবেন এটা।
ও এগুলো লাইট সেটের মধ্যে পাবে,
হ্যাঁ, লাইট শেডের মধ্যে পাবেন। এটা যেরকম দেখুন, এটা ডিপ কালারের উপরে আছে, ফুল একদম কাজ করা। এটা আপনার এমব্রয়ডারি অল ওভার বডিতে কাজ এটা, তার সাথে সাথে স্টোন বসানো আছে দেখুন।
অল ওভার বডিটা এরকম কাজ,
আর এটা পাটটা দেখুন, এটা
টোটাল পার্টটাতেও কিন্তু স্টোনের কাজ আছে। এগুলো ওয়াশেবল কি বাড়িতে না হোম?
স্টোন। এটা
এগুলো বাড়িতে কাচা যায়।
বাড়ি থেকে কাছে হওয়া যায়।
আর এটা হচ্ছে আপনি বিপিটা, এই দেখুন এখানে বিপির যে শেপটা সেটা পুরোটা দিয়েছে এখানে দেখুন।
বিপিটা হচ্ছে এটা।
এটা ব্যাক সাইডটাতে এবং ডিজাইনটা দেখুন, শাড়ির যে আঁচল আছে, আঁচলের যে কলকা বা মোটিভ বলতে পারেন, যে এই ডিজাইনটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর এটা
এবং এখানে দেখুন হাতাটা, হাতাটা এরকম ডিজাইন, পুরো আঁচলের সঙ্গে ম্যাচ করে কিন্তু ডিজাইনটা দেখুন। আঁচলটা আপনারা দেখলে বুঝতে পারবেন ছোট ফুলের প্লাস এই যে নকশাটা স্টোনের, এই সেম জিনিসটাই কিন্তু এখানে আছে। দেখুন এখানে নকশাটা প্লাস ছোট ডিজাইনগুলো গোটা বডিটাতে দিয়েছে।
পুরো একদম স্টোনের কাজ করা হয়।
ঠিক আছে, এইগুলো কিন্তু স্টোনের কাজ, এগুলো দেখছেন, এগুলো কিন্তু সব স্টোন বসানো আছে।
হ্যাঁ, আর এটার মধ্যে আপনি অনেকটা ডিজাইন, এই কালার ভেরিয়েশন আছে, 5 থেকে 6খানা কালার পাবেন এটার মধ্যে।
এর কালার ভ্যারিয়েশন, হ্যাঁ
আর ডিজাইনটা অনেক ডিজাইন পাবেন এটার মধ্যে, যে হ্যাঁ অনেক ডিজাইন চলে আসবে এটার মধ্যে।
ডিজাইন অনেক ডিজাইন পেয়ে যাবে। তো এই তো দেখলেন, এবার এখানে দেখলে কিন্তু হবে না, এবার আপনার স্টোরে আসতে হবে, কারণ এরকম প্রচুর এনাদের স্টক আছে। এবার আপনারা যেরকম স্টক চাইবেন সেরকম কিন্তু এনাদের কাছে পেয়ে যাবেন। তো সেই জন্য আপনারা স্টোরে ভিজিট করুন, ভিজিট করে কিন্তু দেখবেন। এবার দেখুন আপনাদের স্টকগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে এনাদের কত স্টক আছে, আপনাদের খালি হাতে কিন্তু ফিরতে হবে না।
প্রচুর কালেকশন আছে, প্রচুর।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।